আল্লাহ রাব্বুল আলামিন মানব সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে বলছেন কোরআন মাজিদের 51 নম্বর সূরা, সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে বলছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আমার ইবাদতের জন্য। আর ইবাদতের জন্য পরিবেশ, সময়, সুযোগ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুরুত্বপূর্ণ একটা মাসে গুরুত্বপূর্ণ একটা রজনীর অনুসন্ধানে মানুষের জন্য 10টা দিন এতেকাফ করার এক সুবর্ণ সুযোগ তিনি তৈরি করে দিয়েছেন, যাতে করে মানুষ তার সৃষ্টির উদ্দেশ্যকে ত্বরান্বিত করতে পারে। যেহেতু আমাদের সৃষ্টির উদ্দেশ্য হচ্ছে আল্লাহর ইবাদত করা, বিভিন্ন পরিবেশ পরিস্থিতির অভাবে, বিভিন্ন জাগতিক মানসিক বিভিন্ন চাপের কারণে আমরা অনেক সময় এই উদ্দেশ্যকে ত্বরান্বিত করতে পারি না, অথবা এই উদ্দেশ্যকে ত্বরান্বিত করার ক্ষেত্রে আমরা বিভিন্নভাবে বাধাগ্রস্ত হয়ে পড়ি। কোরআন মাজিদের 2 নম্বর সূরা, সূরা আল বাকারার 125 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল, ইব্রাহিম এবং ইসমাঈলকে আমি ডাক দিয়ে বললাম, ও আমার ইব্রাহিম এবং ইসমাঈল, আন তাহিরা, তোমরা আমার ঘরকে পবিত্র করো, পরিচ্ছন্ন করো, পরিষ্কার করে রাখো। লিত্তাইফিনা, যারা তাওয়াফকারী তাদের জন্য, ওয়াল আকিফিনা, যারা ইতিকাফকারী তাদের জন্য, ওয়ার রুকআইস সুজুদ, এবং রুকু এবং সিজদাকারী যারা আছে ওই সমস্ত মানুষ হচ্ছে আমার মেহমান। আমার মেহমানদের জন্য তোমরা বাপ বেটা মিলে আমার ঘরকে পরিষ্কার করো। সুবহানাল্লাহ। এবার একটু লক্ষ্য করে দেখুন, আমরা রুকু সেজদাকারীদের অন্তর্ভুক্ত হলাম, আলহামদুলিল্লাহ। আমরা সবাই এখানে যারা আছি সবাই রুকু সেজদাকারীর মধ্যে অন্তর্ভুক্ত আছে কিনা? ইনশাআল্লাহ। তাওয়াফকারী যারা হজ এবং উমরা করেছেন তারা আমলটা করে এই তাওয়াফকারীদের অন্তর্ভুক্ত হয়েছে। আর বাকি আছে একটা, সেটা হচ্ছে কি? এতেকাফ।